প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম, একদম রিজনেবল প্রাইসে থাকবে, ভালো কোয়ালিটির সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা হোলসেল নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু হোলসেলও নিতে পারবেন। হিউজ পরিমাণ বুটিক্সের শাড়ি আমাদের নিজস্ব ডিজাইনে তৈরি করা হয়। আপনাদের কোনো পছন্দের শাড়ি থাকলে অবশ্যই আমাদেরকে দিলে আমরা করে দিতে পারবো। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জামদানি ডিজাইনে করা, সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। টার্সেলগুলো দেখেন কত সুন্দর করে রেশমি সুতো দিয়ে শাড়ি টার্সেলগুলো করানো আছে। আঁচলের ডিজাইনটা খুব চমৎকার করে করা, আর ফুল শাড়িটা কিন্তু এটা থাকবে। ভালো মানের বুটিক্সের শাড়ি যদি নিতে চান চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন। আর এত সুন্দর শাড়িটার দাম থাকবে শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে। এটারই আরেকটা কালার আছে, কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সাদার উপর কালার হবে, চমৎকার কিন্তু কালারটা থাকবে। দেখতে থাকেন, আশা করি আপনি পছন্দের শাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। চমৎকার চমৎকার শাড়ির কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিলাম বুটিক্সের, জামদানি ডিজাইনের বুটিক শাড়ি, র কটনের উপরে থাকবে। অনেক সুন্দর শাড়িটা থাকবে, যদি ভালো লাগে নিয়ে নেবেন। খুব রানিং একটা কালার, পার্পেল কালারের উপরে করা, সাদা এবং পার্পেল দিয়ে করা। কত চমৎকার কালার কম্বিনেশনটা দেখেন। যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নেবেন। এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর শাড়িটি নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। বাসায় বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দেবো আজকে। ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনি পছন্দের শাড়িটি আমাদের এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে এখন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। যে যেখান থেকে খুশি শাড়ি অর্ডার করে ফেলবেন, ডেলিভারির জন্য কোনো চিন্তা করবেন না, আপনার বাসায় পৌঁছে যাবে শাড়ি। আরও সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম, এটা এত হাতে বাঁধানো টার্সেল আছে, আবার এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে যত্ন সহকারে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ডলার লাগানো আছে। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। খুব সুন্দর করে দেখেন পাড়ের ডিজাইন আর বডির ডিজাইনটা করা। পছন্দ হয়ে থাকলে শাড়িটি নিয়ে নেবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেব, অনেক কালেকশন দেখাবো আজকে। আশা করি আপনার পছন্দের শাড়ি আমাদের এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। বুটিক্সে থাকবে, এগুলো আড়ং বুটিক্সের নামেই চলে। খুব সুন্দর আড়ং বুটিক্সের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা অ্যাশ কালারের উপরে দেখিয়ে দিলাম। অনেক সুন্দর করে টার্সেল করা আছে, আঁচলটা থাকবে এটা।
দূর থেকে দেখিয়ে দিচ্ছি আঁচলটা, আর ফুল শাড়িটা অল ওভার ছোট ছোট প্রিন্ট করা থাকবে, অল ওভার বডিতে এই প্রিন্টটা থাকবে। আর ব্যাক সাইডে ব্লাউজ পিসটা থাকে, ব্লাউজ পিসটা বানিয়ে নিলে কিন্তু খুব সুন্দর হবে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর শাড়িগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি প্রিন্টের ডিজাইনটা কেমন হবে। অনেক সুন্দর দেখেন, কাজের কোয়ালিটি খুব ভালো, রং পাকা থাকবে, দেখতে খুব সুন্দর, পরতেও আরাম হবে। আর রিজনেবল দামে পেয়ে যাবেন। ঘোমটা সবসময় চেষ্টা করে আপনাদের জন্য সর্বোচ্চ ভালো কোয়ালিটি তৈরি করার জন্য, সেই সুবাদে আজকে সুন্দর বুটিক্সের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা দেখেন কমলা কালারের উপর শাড়ি দেখিয়ে দিচ্ছি। আঁচলটা থাকবে দুই কালার টার্সেল দিয়ে, ডলার লাগানো আছে, সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। কাজের ফিনিশিংগুলো এত চমৎকার দেখেন, জাস্ট আপনার এগুলো পাঞ্জাবির কাজের মতো এত সুন্দর ফিনিশিং। দাম থাকবে এটা ষোলোশো পঞ্চাশ। পছন্দ হয়ে থাকলে শাড়িটি নিয়ে নেবেন। বডিতেও কিন্তু এটা এমব্রয়ডারি কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে এবং ডলার লাগানো আছে। হয়তো ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা যাচ্ছে, যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নেবেন। এটাই অরিজিনাল কালার থাকবে। এটাতেও দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু শাড়িটি নিতে পারবেন। সুন্দর একটা বিস্কিট কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দেখেন শাড়ি একটা থেকে একটা সুন্দর হবে, যার চোখে যেটা বেশি ভালো লাগবে ওটাই নিয়ে নেবেন। এটারও দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা তো একই প্যাটার্নের এমব্রয়ডারি কাজ করা আছে, যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নেবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দিব, দেখেন আপনার পছন্দের শাড়িটি অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারবেন। বুটিক্সের ভালো কোয়ালিটি শাড়ি যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে কিন্তু শাড়ি নিতে পারবেন। খুব সুন্দর একটা জাম কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। এটারও দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটিও সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। চমৎকার চমৎকার ভালো কোয়ালিটির বুটিক শাড়ি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ঘোমটাতে। ঘোমটাতে আসলে আমাদের এই শাড়িগুলো নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর কাজের বুটিক্সের শাড়িগুলো। যারা বুটিক্সের শাড়ি চেনেন তাদের জন্য কিন্তু ভিডিওটা একদম পারফেক্ট হবে, কারণ ভালো কোয়ালিটির বুটিক্সের শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিব। সুন্দর একটা ইয়েলো কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর দেখার মতো শাড়ি হবে। এটারও দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। পছন্দ হয়ে থাকলে শাড়িটি নিয়ে নেবেন। ওই যথারীতি একই রকম আঁচলে কাজ করা আছে, টার্সেল লাগানো আছে, বডিতে খুব সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। এটা কুচি ডিজাইন থাকবে, কুচিটা দেখিয়ে দিচ্ছে। এই যে কুচিতে এই ডিজাইনটা থাকবে, আর ব্লাউজ পিসটা কিন্তু এক কালার থাকবে। খুব সুন্দর শাড়িগুলো থাকবে। প্রত্যেকটা শাড়িতে এই ধরনের ব্লাউজ পিসগুলো পেয়ে যাবেন। রানিংয়ে ব্লাউজ পিসগুলো থাকবে, সাড়ে তেরো হাত ব্লাউজ আর শাড়ি এবং ব্লাউজ পিস সহ থাকবে। অনেক সুন্দর সুন্দর বুটিক্সের শাড়িগুলো নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। খুব সুন্দর একটা বেবি গোলাপি কালার দেখিয়ে দিচ্ছি, বেবি গোলাপি, খুব সুন্দর লাইট গোলাপির উপরে একটা শাড়ি দেখিয়ে দিলাম। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। এগুলো অনেকগুলো শাড়িতে কিন্তু কুচি করা আছে, সবগুলো কুচি আমরা দেখাচ্ছি না, আপনারা নেওয়ার আগে বিস্তারিত আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিলাম, এটারও দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, একটু পাড়টা চওড়া থাকবে, ভেলভেট পাড়ের উপরে থাকবে। সুন্দর শাড়িটা দেখেন, কালার কম্বিনেশন এত ভালো, এক দেখাতে পছন্দ হওয়ার মতো শাড়ি। অনেক সুন্দর শাড়িটা, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা সুন্দর শাড়িটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও একটা শাড়ি দেখিয়ে দিব, এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, কারণ এটাতে আঁচলে হাতের কাজ করা আছে, সুই সুতা দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এই কাজগুলো একদম সুই সুতো দিয়ে বুনট করা, দেখতে একই টাইপের হলো কিন্তু এটা সুই সুতার কাজের জন্য দামটা একটু বেশি থাকবে, আঠারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ পাবেন আশি টাকা। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। সুন্দর একটা লাল কালারের শাড়ি দেখিয়ে দিলাম, পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে নিতে পারবেন। লাল কালারের উপরে থাকবে, খুব সুন্দর শাড়িটা দেখে অনেক সুন্দর। এটারও দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। আজকে ম্যাক্সিমাম শাড়ি ষোলোশো পঞ্চাশ টাকার শাড়ি দেখাচ্ছি, কিছু থাকবে বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, আর ম্যাক্সিমাম শাড়ি ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর আর একটা শাড়ি দেখিয়ে দিলাম, দেখেন কাজের ডিজাইনগুলো এত ভালো, আর এমব্রয়ডারি কাজগুলো একদম নিখুঁত কাজ করা থাকবে। ফুল শাড়িটা থাকবে অল ওভার এই ডিজাইনটা, ছোট ছোট বডিতে কাজ করা থাকবে। এটারও দাম ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সেম শাড়ির আরেকটা কালার থাকবে ব্লু কালার, সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা ব্লু কালার থাকবে, যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এখন হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি নিয়ে নিতে পারবেন। সুন্দর একটা ব্লু কালার শাড়ি দেখিয়ে দিলাম, এটার দামও দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো মন্দ পরামর্শ দেবেন, চেষ্টা করব আপনাদের পরামর্শ অনুযায়ী কালেকশান করার জন্য। যার যে ধরনের কালেকশন কালেকশান প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী শাড়ি দেওয়ার জন্য। সুন্দর একটা হলুদ কালারের শাড়ি দেখিয়ে আজকের ভিডিও শেষ করব। সুন্দর কালার কম্বিনেশনটা একটু ব্যতিক্রম, দেখেন পাড়ের কালারটা থাকবে ফিরোজা কালার, সবুজ, লাল, বিভিন্ন কালার দিয়ে করা। প্রয়োজন হলে নিয়ে নিতে পারবেন। এটা ব্লাউজ পিসটা থাকবে।
আর এত সুন্দর এই শাড়িটার দাম থাকবে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম, যার যে শাড়িটা ভালো লাগবে অর্ডার করবেন। অর্ডার করার আগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার শাড়িগুলো অর্ডার করবেন। আর ভালো মন্দ অবশ্যই পরামর্শ জানাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।